আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, 2 ফিট ডিশে আবারও আপডেট নিয়ে হাজির। হ্যালো ভিউয়ার্স, এখানে আমি ধরেছি vinaset132 degree Q band. তো প্রথমে দেখে নিন ছাতার পজিশন কী অবস্থায় আছে, স্ক্রু অ্যাঙ্গেল কী অবস্থায় আছে ভিউয়ার্স দেখে নিন। 128 থেকে একটু ছাতার সামনে দাঁড়ালে ডান দিকে একটু হবে। তো ব্লাইন্ড স্ক্রিন দিয়ে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, একটু লং হবে ভিডিওটি ভিউয়ার্স। 132 vinaset এই স্যাটেলাইটের চ্যানেলগুলো আসতে একটু দেরি হয় ভিউয়ার্স। 25% সিগন্যাল, 30% ব্লাইন্ড স্ক্যান হয়েছে ভিউয়ার্স। এখানে প্রথম রেডিওর চ্যানেলগুলো চলে আসছে ভিউয়ার্স। এখানে বেশ কিছু, যদিও অনেকগুলো চ্যানেল আছে ভিউয়ার্স, সবগুলো HD চ্যানেল। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এখানে চ্যানেল আসা শুরু করতেছে ভিউয়ার্স। এখানে 3টি টিভির পরিবর্তে এখানে 52টি চ্যানেল আসছে। 86% ব্লাইন্ড স্ক্যান হয়েছে এখানে ভিউয়ার্স।
82টি চ্যানেলে এসেছে এখানে। ব্লাইন্ড স্ক্যান প্রায় শেষের দিকে। ব্লাইন্ড স্ক্যান প্রায় শেষের দিকে ভিউয়ার্স। এখানে স্ক্যাম্বল ফ্রি টু এয়ার 182টি চ্যানেল আসছে। এখানে যে টিপিটি দিয়ে আপনারা সিগন্যাল রিসিভ করবেন ভিউয়ার্স, 2 নম্বর টিপিটিতে সিগন্যাল বেশি আছে, এই টিপিটি দিয়ে সিগন্যাল রিসিভ করতে পারেন। 11,008 হরিজন্টাল, 14,399। ফ্রি টু স্ক্যাম্বল চ্যানেলগুলো আমি আলাদা করে নিচ্ছি ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স, এক এক করে চ্যানেল লিস্ট। প্রায় এখানে বেশিরভাগ চ্যানেলগুলো এইচডিতে চলতেছে ভিউয়ার্স। যদি কেউ দেখার ইচ্ছুক সিগন্যালটি রিসিভ করতে পারেন। সবই এখানে চায়না চ্যানেল, বেশিরভাগই প্রায় এইচডি চ্যানেল এখানে চলতেছে ভিউয়ার্স। তো কেউ যদি দেখার ইচ্ছুক সিগন্যালটি রিসিভ করে নিতে পারেন। এখানে সব চ্যানেলগুলো চায়না, চায়না তেমন কোনো ভালো চ্যানেল নেই ভিউয়ার্স, বেশিরভাগই চায়না চ্যানেল। HD চ্যানেল সব ভিউয়ার্স। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো প্লিজ আশা করি কমেন্টে জানাবেন। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও আসার সাথে সাথে যেন আপনাদের কাছে বাধাবিহীন পৌঁছে যেতে পারে ভিউয়ার্স। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ভিউয়ার্স। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন।